আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও বৈদেশিক মুদ্রা অর্জনে রেকর্ড বাংলাদেশের। প্রবাসী ভাই ও বোনদের পাঠানো রেমিটেন্সে ঝড় বইতে চলেছে দেশের অর্থনীতিতে। ঈদের আগে রেকর্ড 3.29 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে দেশে। ঈদের পরে রেমিটেন্সের গতিধারা অব্যাহত রয়েছে। চলতি মাস এপ্রিলের প্রথম 21 দিনে এসেছে প্রায় 2 বিলিয়ন বা 196 কোটি 60 লাখ ডলার। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার 122 টাকা হিসেবে, যার পরিমাণ 23,925 কোটি 20 লাখ টাকা। আর প্রতিদিন আসছে 9 কোটি 36 লাখ ডলারেরও বেশি বা 11,142 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। চলতি মাস এপ্রিলের প্রথম 21 দিনে এলো 196 কোটি 60 লাখ ডলারের রেমিটেন্স, যা গত বছরে একই 2024-এর এপ্রিলের প্রথম 21 দিনের সময় এসেছিল 139 কোটি 70 লাখ ডলারের রেমিটেন্স। সেই হিসাবে গত বছরে একই সময়ের চেয়ে চলতি মাসে প্রথম 21 দিনে প্রায় 57 কোটি ডলার বেশি এসেছে। শতকরা হিসেবে রেমিটেন্সের গ্রোথ প্রায় 41%। এ নিয়ে চলতি 24-25 অর্থ বছরে 9 মাস 21 দিনে 2,375 কোটি বা 10 লাখ ডলার এসেছে, যা গত 2023-24 অর্থ বছরের চেয়ে 9 মাসে 21 দিনে এসেছিল 1,484 কোটি 10 লাখ ডলার। হিসেবে গত বছরের একই সময়ের চেয়ে চলতি মাসে প্রথম 21 দিনে প্রায় 57 কোটি ডলার বেশি এসেছে। শতকরা হিসাবে রেমিটেন্সের গ্রোথ প্রায় 41%। এ নিয়ে চলতি 2024-25 অর্থ বছরের 9 মাস 21 দিনে 2,375 কোটি 10 লাখ ডলার এসেছে, যা গত 2023-24 অর্থ বছরের 9 মাস 21 দিনে এসেছিল 1,847 কোটি 10 লাখ ডলার। সেই হিসাবে গত অর্থ বছরের তুলনায় চলতি অর্থ বছরের রেমিটেন্স বেড়েছে 528 কোটি ডলার বা 29% বেশি। এর আগে সদ্য বিদায়ী মার্চের পুরো সময়ে রেমিটেন্স এসেছে 3.29 বিলিয়ন বা 329 কোটি ডলার। বাংলাদেশের মুদ্রায় প্রতি ডলার 122 টাকা হিসেবে, যার পরিমাণ 40,138 কোটি টাকা। সেই হিসাবে প্রতিদিন এসেছে প্রায় 10.61 কোটি ডলার বা 1295 কোটি টাকা। তথ্য বলছে, গত বছর মার্চের পুরো সময়ে রেমিটেন্স এসেছিল 1.71 বিলিয়ন বা 171 কোটি ডলার। সেই হিসাবে গত বছরের একই সময়ের চেয়ে সদ্য বিদায়ী মার্চে 158 কোটি ডলার বেশি এসেছে। আর চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 9 মাসে জুলাই ও মার্চে রেমিটেন্স এসেছে 2,178 কোটি ডলার, যা গত অর্থ বছরের একই সময় এসেছিল 1,708 কোটি ডলার। সেই হিসাবে গত অর্থ বছরের একই সময়ের চেয়ে 470 কোটি ডলার বেশি এসেছে। তো বন্ধুরা, বিদেশে থাকা প্রবাসী ভাই ও বোনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ভিডিওটি শেষ করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।